আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত ম্যাজিক্যাল একটা স্কিন কেয়ার শেয়ার করছি, যেটা তোমরা বিয়ের আগের দিন রাত্রেবেলা করবে, সকালে উঠে তোমাদের মুখ একদম হীরের মতন চমকাবে। যে কোনো ধরনের মেকআপ ভীষণ ভালোভাবে ফুটবে, গ্লো করবে, মুখে একটা আলাদা লালিত্য এসে যাবে, ছোট ছোট hair, black heads, white heads সমস্ত কিছু নিমেষে রিমুভ হয়ে যাবে। শীতকাল মানেই কিন্তু বিয়ে শাদির অনুষ্ঠান, মানে জমজমাটি থাকে পুরো আমাদের শীতকাল। এই জন্যে সেইটা মাথায় রেখে আজকের স্কিন কেয়ারটা একদম চটজলদি, মানে ঝটাপট, কোনো এইসব বেশি বানানোর ব্যাপার নেই, আমি জাস্ট মুখে নেব আর লাগিয়ে ফেলবো। তা চলো শুরু করে দিই। আগে ফার্স্ট স্টেপ হচ্ছে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে, সেটা তো ধুতেই হবে। আমি দেখো মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে একটার পর একটা স্টেপ আমি করে যাচ্ছি, তোমরা দেখে নাও। মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার পর আমি একটু গোলাপ জল দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তা তোমাদের যদি মুখ একদম পরিষ্কার থাকে, গোলাপ জল দিয়ে না পরিষ্কার করতে চাও, না করলেও চলবে। সো দেখো, এখানে আমি সবার প্রথমে নিচ্ছি একটা vitamin E capsule. Vitamin E capsule এমন একটা জিনিস যেটা তোমার মুখে কিন্তু ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়, একটা ভেতর থেকে পুষ্টি দেয় স্কিনকে, স্কিনের একটা খাদ্য বলতে পারো এই ভিটামিন ই ক্যাপসুল। তাই জন্যে এই ক্যাপসুলকে বলা হয় beauty vitamin. Beauty vitamin capsule আমি একটা পুরো তার অয়েলটা নিয়ে নিলাম, আর তার সঙ্গে দিচ্ছি আমি 1 চামচ অ্যালোভেরা জেল। এই দুটো একদম তাড়াতাড়ি করে হাতের মধ্যেই মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে এইটা দিয়ে আমি মুখটা মানে ম্যাসাজ দেবো একটু অল্প অল্প নিয়ে হাতে করে নিয়ে দেখো, হালকা হাতে তোমরা ম্যাসাজ দেবে। এই ম্যাসাজ দেওয়ার ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে এবং তোমাদের স্কিনের মধ্যে যত ডার্ট আছে, নোংরা আছে, সমস্ত কিছু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আন্ডার আই ডার্ক সার্কেলের জন্যও এই ট্রিটমেন্টটা ভীষণ ভালো। আর তোমাদের মানে যেখানে যেখানে ব্ল্যাক স্পট আছে, তোমার ব্ল্যাক হেডস জমে গেছে, ফেসিয়াল হেয়ার আছে, সেগুলো সব না খুব নরম হয়ে যাবে। এই যে আমি ম্যাসাজ দিচ্ছি এই ভিটামিন ই অয়েল আর অ্যালোভেরা জেল দিয়ে, তার ফলে আমার স্কিনটা ভেতর থেকে একটা গ্লো আসছে এবং দেখো সমস্ত কিছু আমার স্কিনটার একটা ট্রিটমেন্ট হচ্ছে, তার ফলে আমার স্কিনের থেকে ভেতর থেকে গ্লোয়িং হচ্ছে, স্কিনের রুক্ষতা দূর হয়ে যাচ্ছে, আমার যে কোনো মেকআপ ভালোভাবে বসবে বা উইদাউট মেকআপও কিন্তু আমার স্কিনটা ভীষণ ভালোভাবে গ্লো করবে। আর এটা অল স্কিন টাইপ, তোমরা যে কোনো স্কিনের মানুষ এটা করতে পারো। Sensitive skin, oily skin, dry skin, সবাই এই মাসাজটা তোমরা দিতে পারবে। স্কিন ভেতর থেকে একটা উজ্জ্বলতা পাবে, স্কিনে একটা ঝকঝকে ভাব আসবে, যেটা কিন্তু তোমার মানে অন্য কোনো কিছুতে আসবে না। পরের দিন সকালবেলা এই ট্রিটমেন্ট করার পরের দিন সকালবেলা জাস্ট দেখবে তোমরা মুখটা কতখানি গ্লো করছে। এরপরে কি করবে, একটা দেখো এরকম রুমাল নেবে ছোট্ট, আর একটু ঈষদুষ্ণ গরম জল নেবে, নিয়ে এইভাবে রুমালটা পাট করে অল্প অল্প করে তোমরা এভাবে মুখে স্টিম দেবে। এই স্টিম কিন্তু মুখের জন্য ভীষণ জরুরি। এই স্টিম দিচ্ছি আমি যে না, স্টিম দেওয়ার ফলে কি হবে, তোমাদের মুখের পোরগুলো খুলে যাবে এবং তার থেকে ময়লাগুলো সব বেরিয়ে যাবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব আলগা হয়ে যাবে, আলগা হয়ে ভেতর থেকে বেরোতে চাইবে। আর যে ফেসিয়াল হেয়ারগুলোও থাকে ওগুলো তো খুব সফট আর খুব মানে ছোট ছোট হেয়ার, ওগুলোও কিন্তু আলগা হয়ে যাবে, রুটস থেকে আলগা হবে। কাজে এরপরে আমি তোমাদের দেখো একটা বানিয়ে দেখাচ্ছি একটা ফেস প্যাক। এই দেখো স্টিম নেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে ফেস প্যাকটা বানাচ্ছি। এখানে আমি একটা বাটিতে নিচ্ছি 1 চামচ বেসন। এমনি ঘরে রান্নার যে বেসন থাকে সেই বেসন পাওয়া খুব একটা দুষ্প্রাপ্য কিছুই নয়। আর দিলাম হাফ চামচেরও কম একটু হলুদ। হলুদ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আর দিলাম হাফ চামচ কফি। কফিও স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের একটা অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিন থেকে ডার্ট দূর করে, স্কিনের যাবতীয় সমস্যা দূর করে। আর দিলাম আমি 1 চামচ হানি। হানি দিয়ে এই প্যাকটা আমি গুলছি, তার কারণ এই হানি দিয়ে গোলার পরে আর সামান্য গোলাপ জল দিচ্ছি, কারণ প্যাকটা জাস্ট গোলার জন্যে। দেখো এবারে এই প্যাকটা পুরো তৈরি হয়ে গেল। আর আমি এখানে যা যা দিয়েছি সেগুলো কিন্তু সমস্ত বিয়ে শাদির উপটানে মানে সেই প্রাচীনকাল থেকে ইউজ হয়ে আসছে। এবার দেখো এই প্যাকটা আমি ফেসে ভালো করে লাগাচ্ছি। এই প্যাকটার মানে আমি গুলেছি কিন্তু ব্যাপারটা পুরো হানি দিয়ে। কেন বলো তো, হানি হচ্ছে ভীষণ চটচটে একটা ব্যাপার। এই চটচটে ব্যাপারটা তোমার ফেসে আমি আটকাচ্ছি আমার ফেসে। দেখো এটার ফলে কি হবে, এটাকে যখন আমি তুলবো তখন কিন্তু ছোট ছোট যে black heads white heads plus ছোট ছোট যে হেয়ারগুলো, ফেসিয়াল যে হেয়ারগুলো, যেগুলো থাকলে আমাদের মুখটা কালোও দেখায় আর মুখে কোনো রকম ভালো করে মানে মেকআপ বসে না, সেই ফেসিয়াল হেয়ারগুলোও কিন্তু উঠে যাবে। কারণ তার আগে আমি অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে ম্যাসাজ দিয়েছি এবং তারপরে আমি স্টিম দিয়েছি। তার ফলে কি হয়েছে, আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো গোড়া থেকে আলগা হয়ে গেছে এবং যে ছোট ছোট হেয়ারগুলো আছে সেগুলোও কিন্তু গোড়া থেকে আলগা হয়ে গেছে। এবার দেখো ওইটা মুখে লাগানোর প্রায় 15-20 মিনিট পর আমি শুকিয়ে গেছে মুখে ওটা, তখন দেখো এইভাবে উল্টো দিকে দিয়ে আমি কিন্তু আস্তে আস্তে রাব করে করে এই প্যাকটা তুলছি। তার কারণ হচ্ছে ছোট ছোট যদি হেয়ার থাকে কিছু মুখে, সেগুলোও কিন্তু ওই প্যাকের সঙ্গে একদম উঠে যাচ্ছে। এইভাবে উল্টো দিকে রাব করে করে তুলবে, তার ফলে ফেসিয়াল হেয়ার রিমুভ হয়ে যাবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বেরিয়ে যাবে এবং মুখটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি এইভাবে আস্তে আস্তে উপর দিকে রাব করে করে নিচ্ছি, তারপরে আমি মুখটা কিন্তু মুছে ফেলবো, তোমাদের মানে জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি তোমাদেরকে পুরো মুখ ক্লিন করেও দেখাবো। দেখো এইভাবে পুরো সব জায়গায় যেখানে যেখানে তোমার মনে হবে একটু বেশি করার দরকার সেইভাবে করে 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 নেবে। তারপরে দেখো মুখটা আমি মুছে নিলাম। দেখো মুখটা একটা মানে অন্যরকম গ্লো এসে গেছে, মানে বিশ্বাস করবে না, ট্রাস্ট মি, এটা করে দেখো, এটা মানে অসম্ভব ভালো কাজ করে। তোমার ফেসিয়াল হেয়ার রিমুভ হয়ে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠে যায় এবং ওপেন পোরের সমস্যা থাকলে পোর ছোট হয়ে যায়, তার ফলে মুখটা একটা গ্লেজ এসে যায়। সো দেখো মুখটা আমি ধুয়ে এসেছি, তোমরা নিজেরাই দেখো মুখটা আমার কতটা গ্লেজ দিচ্ছে। দেখো গলা টলা সব কতটা গ্লেজ দিচ্ছে, মানে মনে হবে কোনো দামি ফেসিয়াল আমি বিয়েবাড়ির আগে করিয়েছি। অবশ্যই এইটা একবার ট্রাই করো, মানে চটজলদি তোমাদের ফেস একদম পরিষ্কার হয়ে যাবে আর ভীষণ ভেতর থেকে হেলদি হবে। মানে এটা যেহেতু একদম ন্যাচারাল, ভেতর থেকে ভীষণ গ্লোয়িং হবে স্কিনটা, কাজেই যে কোনো মেকআপ তোমার ভীষণ ভালো বসবে। অ্যাকচুয়ালি জানো তো মেকআপ কেন ভীষণ ভালো বসে না বা মেকআপ খারাপ হয়ে যায়, তার কারণ হচ্ছে ছোট ছোট ফেসিয়াল হেয়ার। দেখো আমার সমস্ত ফেসিয়াল হেয়ার রিমুভ হয়ে গেছে, কারণ ওর মধ্যে দিয়েছিলাম আমি হানি। অ্যালোভেরা জেলটা আমি লাগিয়ে নিলাম, ব্যাস আর কিচ্ছু করতে হবে না, সারা রাত শুয়ে পড়বে। আর যদি কারো স্কিন প্রচণ্ড ড্রাই হয় তারাই অ্যালোভেরা জেলের সাথে একটু ক্রিম মিশিয়ে নিতে পারো। তোমরা যে ক্রিম ব্যবহার করো সেটা নিভিয়া হতে পারে, পন্ডস হতে পারে, what ever maybe, যা ক্রিম তোমরা ভালোবাসো তোমরা সেটা মিশিয়ে নিতে পারো। কিন্তু আমি এখানে লাগালাম আমার বানানো এই অ্যালোভেরা জেল। এটারও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই দেখো যে আমি কিভাবে অ্যালোভেরা জেল বানিয়ে 3 থেকে 4 মাস অবধি স্টোর করে রাখি, কিচ্ছু খারাপ হয় না। তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন বাই বাই।